আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা অনেকে আমার প্রশ্ন করেন একটা বিষয় যে নীরব ভাই আপনি কি শুধু কবুতরই পালেন না কবুতরের বিষয় অন্য কিছু পালেন? ভাই আমি হলো এনিমেল সেক্টর, ঠিক আছে? এনিমেলের ভিতরে আমার যা যা আছে মোটামুটি মোটামুটি আস্তে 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 ঢুকাই দিছি, মানে লফটের ভিতরে আস্তে আস্তে ঢোকানো হইতেছে। মানে এনিমেল সেক্টরটা ভাই এমন একটা সেক্টর যেখানে আপনার বস্তা লাগে, ঠিক আছে? মানে বস্তা বস্তা নিয়ে ঢুকতে হয়, বাইরে তার কাগজ নিয়ে। আবার বলতে পারেন তাহলে এটা করেন কেন? ভাই আমরা লাভের আশায় কিছু করি না, আমরা করি শখের আশায়, ঠিক আছে? আমরা আছি শখের আশায়, কিছু কিছু পোলাপান আছে মানে দুই দিন লাফালাফি করা শিক্ষাই পুরা পৃথিবী বিনিয়োগ করে হেলায়। যাই হোক, আমরা হচ্ছে এনিমেল লাভার। আমি সব ধরনের মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু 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 করে রাখতেছি। তারপরেও অনেক কিছুই আইসা পড়ছে, আরও কিছু আসবে, মানে প্রসেসিং হইতেছে, যেখান থেকে আনা হবে ওইখানে প্রসেসিং হইতেছে। এনিমেল সেক্টরটা এমন একটা সেক্টর, যদি আপনি একটা কিছু শখ করেন, একটা কিছু শখ করলে আপনার সর্বনিম্ন এক মাস ওয়েট করতে হবে, মানে তার কাছে অর্ডার করে রাখতে হবে, সে তৈরি করবে, বড় করবে, সব কিছু এভরিথিং ক্লিয়ার করে তারপরে আপনারে দিবে। এত সোজা না ভাই, এলিমেন্ট সেক্টর এত সোজা না, কবুতর যতটা সোজা। আর কবুতরটা হচ্ছে আমার ভাই নেশা, আমার খুবই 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 ভালো লাগে কবুতর। কবুতর পালা যে একটা ভাই কি একটা নেশা দাঁড়াইছে যেটা ধারণার বাইরে। তো এটা আমি করি আমার নেশা, আমার শখ, আমার শখের জন্য আমি এটা করি, এর জন্য আমি এগুলা আশা করি কমেন্টের উত্তরগুলো পাইছেন। মানে অনেকেই ফোন দিয়ে কথাটা বলেন যে ভাই আপনি কি কি পালন করেন, আমি কি কি পালন করি ইনশাল্লাহ একদিন সব ভিডিও সব কিছু বলে দেবো যে আমি কি কি পালন করি, যে আমার কি কি আছে, আমি কয়টা সিসি কয়টা এলিমেন্ট পালি, আমার ঘরে কি কি আছে, আমি একদিন সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। তার আগে আজকে, আরে ভাই থাম, আজকে এটারে দেখা দেই, এই যে, আরে ভাই থাম না, এই যে দেখছেন, এটা হচ্ছে বাহমা মুরগি। সবাই হাই বলো। এটা হচ্ছে বাহমা মুরগি। মুরগি আছে এখন বর্তমান দুই প্রজাতি, বাহমা মুরগি আছে, আর হলো আপনি হলো ওটা কি জানো, সিলভার টেল একটা মুরগি আছে, ওই যে ডাকতেছে বলতেছে আমু আছি, ওটা হচ্ছে সিলভার টেল, বাহমা সিলভার টেল। আর এটা হইতেছে আর একটা মুরগি আসবে, সেটা হলো ড্রাগন ডং টাওয়ার। যারা এই মুরগিটা চেনেন না, জানেন না, মুরগি সম্পর্কে আইডিয়া নাই, এই ড্রাগন মুরগিটা একটু গুগলে সার্চ দিয়ে দেখবেন ইনশাল্লাহ, তাইলে বুঝতে পারবেন, আর আইডিয়াটা পাবেন যে আসলে ড্রাগন মুরগিটা কি কেমন, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা ফেন্সি মুরগির ভিতরে একটা, এটা হচ্ছে বাহমা, ভালোই বড় হয়েছে, ওজন হয়েছে ভালোই, থামো নেরো না, ঠিক আছে? এটা কেমন মাশাল্লাহ বলবেন ভাই, আপনার তো মাশাল্লাহ বলেন, এর জন্য আমার কিছু দেখাইতে মন চায় না, ঠিক আছে? শেপটা আনছিলাম কিন্তু এত টুকটুক ভাই, পিচ্ছি পিচ্ছি আনছিলাম, আল্লাহর রহমতে ওরা লালন পালন করে এতদিন নিয়ে আসছে। যাক, ভালোবাসা একটা মুরগি, সবার জন্য দোয়া করবেন। আর আছে হলো আরেকটা হচ্ছে আপনার যেই মুরগি, এই যে, ঠিক আছে। আরেকটা হচ্ছে এই মুরগি, এই যে এটা চিক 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 করতেছে, পুরো অ্যাডাল্ট অ্যান্ড ফিমেল নাই, একটা ফিমেল আসবে ইনশাল্লাহ। দেখছেন, এটা হলো একটা মুরগি, এটা একটা মুরগি, আর একটা মুরগি আসবে ইনশাল্লাহ। আর আছে হলো কিং কোয়েল, আবি জাবি, অনেক কিছু আছে মোটামুটি। এই মুরগিটা কেমন জানাবেন। আর ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাইটা পাইছেন, আরও পাবেন, আস্তে আস্তে আরও অনেক কিছু আপডেট পাবেন ভাই। এনিমেল সেক্টর এত সোজা না, আর এত ধূপ করে একটা ছোট্ট ভিডিওতে বইলা দিলাম সব ক্লিয়ার তা না ভাই। এনিমেল সেক্টর অনেক কিছু হয় ভাই, অনেক কিছু আছে। দোয়া করবেন ইনশাল্লাহ যেন আপনাদের জন্য আরো ভালো ভালো কিছু আনতে পারি, ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি, যাতে আপনারা দেখা কিছু শেখেন কিংবা আমারে শিখান। আমি চাই আমারে শিখান, আপনারা শিখেন, ঠিক আছে? এতটুকুই আজকে ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।